বড় পর্দা আপনি আমাকে দেখেননি? আচ্ছা, তো এখানে ছোট পর্দা বড় পর্দার মানে ইয়েটা আমি বুঝি নাই আসলে আপনি কি বুঝাতে চেয়েছেন। আপনার আগের প্রশ্ন সেম ছিল, সিনেমায় কবে দেখতে পাবেন আমি এখনো জানি না। আমি চাই খুব তাড়াতাড়ি দেখা যাক, সময় হলে জানা যাবে। আমি রান্না করতে খুবই ভালোবাসি, আমি আপ্যায়ন করতে খুবই ভালোবাসি। I think আমার হবি যদি বলেন কি, তাহলে সেটা হবে রান্না করা। এবং আমি অতিথিদের ডেকে ডেকে আমি খাওয়াই আমার রান্না করে। মানে উইকেন্ড হলেই, বৃহস্পতিবার শুক্রবার হলেই আমার রান্না করার একটা হিড়িক জাগে, যদি সেদিন কোনো কাজ না থাকে। ভালো লাগে, মন খারাপ হলে রান্না করলে মনটা ভালো হয়ে যায়। না, মেসেজ তো থাকে, কিন্তু প্রশ্নটা আসলে এই জায়গার জন্য ছিল না। আমরা একটা অন্যরকম জায়গায় এই মুহূর্তে আছি। বাট মেসেজ তো একজন সাধারণ নাগরিক হিসেবে সবসময় মেসেজ কি আমাদের আর্জি থাকবে, রিকোয়েস্ট থাকবে যে আমরা যাতে ভীতিহীনভাবে নিরাপদভাবে চলাফেরা করতে পারি। দুদিন পর পর এরকম সংবাদ নিশ্চয়ই দেখতে শুনতে কারোরই ভালো লাগে না, সবারই মন খারাপ হয়ে যায়। ব্যক্তি নাবিলাকে ব্যাখ্যা করব, খুবই সাধারণ মানুষ, খুবই সিম্পল জীবনযাপন করতে পছন্দ করে, যেহেতু অভিনয় করতে পছন্দ করে, মিডিয়াতে কাজ করতে পছন্দ করে, তাই মাঝে মাঝে এই চাকচিক্যের মাঝে চলে আসে। কিন্তু ব্যক্তি নাবিলা বেশ সাধারণ। এনজয় আসলে দুটোই করি, কিন্তু উপস্থাপন আমি এত করেছি যে অভিনয় করার খোরাকটা, মনের বাসনাটা এখনও অনেকখানি রয়ে গেছে, তো সেটা বেশি বেশি করতে চাই। টিভিতে যখন ওনার জন্মদিন এবং ওনার মৃত্যুবার্ষিকীতে যখনই চ্যানেল ঘুরোতে ঘুরোতে দেখে ফেলি কোনো কিছু সেটা, তবে প্রথম সিনেমাটা অবশ্যই কেয়ামত থেকে কেয়ামত, সেটার গানগুলো, সেগুলো চিত্রায়ন, সেটা অবশ্যই দারুণ।